এটা হচ্ছে আমাদের লায়ন, মাশাল্লাহ বলেন সবাই, কেউ আবার নজর দিয়েন না। এই ওরা যখন আমার কিটির পাঁচটা বাচ্চা হয় একসাথে, তখন পাঁচটা বাচ্চার কিন্তু ঠিকঠাক মতো দুধ খাওয়ানোটা একটা টাফ ব্যাপার, মানে যে মারামারি করে খেয়ে নিতে পারে। তো ও যেহেতু হচ্ছে সবার ছোট ছিল, হ্যাঁ সবার ছোটই ছিল ও, সবার লাস্টে ও হয়েছিল না, লাস্টের আগেরটা হয়েছিল মনে হয়। তো ও দুধ না খেতে পেরে এত অসুস্থ হয়েছিল, এত অসুস্থ হয়েছিল, ও কিন্তু মারাই যাচ্ছিল। তো আল্লাহ একদম হাতে করে সিরিঞ্জিতে করে ওকে দুধ খাইয়ে খাইয়ে খুব কষ্ট করে ডক্টর টক্টর দেখে দেখিয়ে তারপর ওকে আমরা সুস্থ করছি। আমরা ভাবিই নাই যে ও বেঁচে থাকবে, কিন্তু আদম্য ইচ্ছা ও ভালোবাসা কেয়ার যত্নে মাশাল্লাহ ওকে আল্লাহর অশেষ রহমতে ও বেঁচে আছে আমাদের মাঝে। আচ্ছা, এই যে অসুস্থ হলো, তারপর সুস্থ হওয়ার পরে এরপর থেকে ওর যে স্বাস্থ্য, আল্লাহ মাশাল্লাহ যে স্বাস্থ্য, সবার থেকে ও ও হচ্ছে স্বাস্থ্যবান। যতগুলো ভাই বোন ওর একসাথে কিটি এইটির পেটে হয়েছিল, সব থেকে হচ্ছে ও স্বাস্থ্যবান। তো আপনারা যে আমাকে বলেন যে স্বাস্থ্যবান গুলুমুলু, আপনাদের অনেকে পছন্দ, আমাকে বলা না, স্বাস্থ্যবান গুলুমুলু বাচ্চা পছন্দ, দেশি বাচ্চা পছন্দ না, এটা তার একটা প্রমাণ যে যত্নের উপরে আপনি কতটুকু যত্নে রাখতেছেন, কতটুকু। আর প্রত্যেকটা বাচ্চা দেখেন, স্বাস্থ্য দেখেন মাশাল্লাহ। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা আবার আমার বেবিগুলোর দেখে নজর দিয়েন না, এটা খুব খারাপ জিনিস। আমি নিজেও বিশ্বাস করতাম না, কিন্তু অনেকেই আমাকে বলে যে ভাইয়া নজর জিনিসটা বলে খুব খারাপ। তো প্রত্যেকের স্বাস্থ্যটা দেখেন। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে বিড়ালের যত্ন নিলে, মোটামুটি কেয়ার নিলে, যত্ন নিলে, ঠিকমতো খাওয়াইলে অবশ্যই তার শরীর স্বাস্থ্য ভালো হতে বাধ্য। এখন বলতে পারেন এগুলোর থেকে এর স্বাস্থ্যটা বেশি কেন? ওর কাজ হচ্ছে ওইগুলো দুষ্টামি করে প্রচুর, আর এর কাজ হচ্ছে খাওয়া আর ঘুম। ওর প্রথম থেকেই, ও যে অসুস্থ হওয়ার পর থেকে একটু দুর্বল ছিল, ওইখান থেকে ও শুধু খেত আর খেয়েই ঘুম। ওকে যদি আদরও করবেন, ও হচ্ছে আদর করলে ও ডাকবে মিউ, এ একটু মিউ বলে ডাক, মিউ, ওই চোখ টোক বন্ধ করে একটু করে মিউ। হুম, ও খাওয়া আর ঘুম ওর কাজ, এজন্য ও হচ্ছে একটু বেশি ওর স্বাস্থ্যের, মানে অন্যগুলোর মতোই ও খায়, কিন্তু অন্যগুলো এত দুষ্টু এত চঞ্চল, সারা দিন দৌড় দিয়ে বেড়ায়, আর এ হচ্ছে খাওয়ার ঘুম। ওকে কেউ মারলেও মিউ, অন্য ভাই বোনরা যদি ওকে মারে বা আদর করে ও মিউ। দেখেন এই আরাম পেয়ে এখন ঘুম, ও ঘুম দিয়ে দিছে। তো যাই হোক, আপনারা বিড়াল পাললে ঠিকমতো যদি খাওয়াইতে পারেন, হ্যাঁ, বিড়ালের চাহিদা মতো, মাশাল্লাহ প্রত্যেকটা বিড়ালের শরীর স্বাস্থ্য ভালো হবে, দেখতে সুন্দর হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।